আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে মেহগনি কাঠের একটি ওয়াল শোকেস নিয়ে আসলাম। সম্পূর্ণ নতুন ডিজাইনের ওয়াল শোকেস এবং একটি সুন্দর সিস্টেমের সুন্দর একটি ড্রয়ার করা আছে। ড্রয়ারটি অনেক সুন্দর এবং অনেক বড় আছে। দুই সাইডে দুইটা পাল্লা আছে, কাঠের পাল্লা। এটা খোলা যাচ্ছে না, কাঁচা রং যে কারণে জাম হয়ে গেছে। তবে এই সাইডটা দেখি খোলা যায় কি। হ্যাঁ, এটা খোলা গিয়েছে। এবং যদি আপনাদের পছন্দ হয় এই ধরনের মাল তৈরি করে দেওয়া যাবে। অনেক সুন্দর মডেলের তৈরি এবং অনেক সিম্পল, সম্পূর্ণ সিম্পল ডিজাইনের এই মালটি সম্পূর্ণ মেহগনি কাঠের সাইডে টুপাট করে তৈরি করা আছে। এই মালটির দাম পড়বে মাত্র 50,000 টাকা। আপনারা নিতে চাইলে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, তাহলে আপনাদেরকে মাল বুঝ করে দেওয়া যাবে। 50,000 টাকায় মাল দেওয়া যাবে, কিন্তু পেছনে হার্ডবোর্ড দিয়ে তৈরি, দুঃখিত, হার্ডবোর্ড দিয়ে দেওয়া হবে, পেছনে হার্ডবোর্ড দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু কাঠ দেওয়া আছে, কাঠ দেওয়া আছে, যে কারণে এটার দাম আরও বেশি নেওয়া হবে। এবং যদি আপনাদের পছন্দ হয় কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, সেখানে দরদাম করা যাবে। আসসালামু আলাইকুম।